আগামী 25 তারিখ hoichoi তে আসতে চলেছে নতুন ওয়েব সিরিজ বীরাঙ্গনা। এই প্রথম পুলিশের চরিত্রে, সাব ইন্সপেক্টরের চরিত্রে অভিনয় করছেন Sandipta Sen. শহরে একের পর এক গৃহবধূরা খুন হতে থাকে, আর এই সিরিয়াল কিলারের ভূমিকায় দেখা যাবে Laughtersane কে। তার মানে বুঝতেই পারছেন, সব মিলিয়ে একটা জমজমাট কাস্টিং এবং সেই সঙ্গে জমজমাট গল্প, টান টান উত্তেজনা। সম্প্রতি হয়ে গেল তারই ট্রেলার লঞ্চ।
আমার অনেক দিন ইচ্ছে ছিল যবে থেকে এটা মিউজিয়াম হয়েছে আলিপুর জেলটা আমি আসবো। তো ফাইনালি আমার নিজের কাজের ট্রেলার লঞ্চ হচ্ছে সেদিনকে আজকে এসেছি, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে রিয়েল লাইফ বীরাঙ্গনা যারা রয়েছেন আমাদের পুলিশ ফোর্সে, তাদের সেই সমস্ত মহিলা পুলিশদের সামনে আমাদের বীরাঙ্গনার ট্রেলার লঞ্চ হয়েছে এবং তাদেরকে আমরা সম্মানিত করতে পেরে আমরা কৃতজ্ঞ। একটা সুযোগ ছিল এবং আমি 100% কি তারও বেশি দিয়ে চেষ্টা করেছি ভালো করে করার, এবং এই কাজটার মাধ্যমে আমরা আমাদের রিয়েল লাইফ পুলিশদের অনেকটা লাইফের কিছু কিছু জিনিস, তারা কি করে কত কিছু ফেস করে, কিভাবে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যায়, সেই গল্প আমরা দেখাতে পেরেছি। তার জন্য আমরা খুব কৃতজ্ঞ যে এরকম বহু গল্প আমাদের চোখের সামনে, বহু ঘটনা আমরা দেখি এবং সেই ঘটনা থেকেই কিছু কিছু জিনিস আমরা এখানে তুলে ধরেছি। তো ডেফিনেটলি আমরা খুবই খুবই এক্সাইটেড।
আমি আগে সন্দীপ্তার সাথে কাজ করেছি শিকারপুরে, তার বেশ কিছু বছর পর এই কাজটা করলাম এবং এটা একদমই অন্যরকম কাজ। মানে সন্দীপ্তাকে আমি এরমভাবে নিজেই দেখিনি। শ্যুটের আগে আমরা কাজ করছিলাম, চরিত্রটা নিয়ে আলোচনা করছিলাম, কিন্তু শ্যুটে ও যেটা করেছে সেটা এক্সট্রাঅর্ডিনারি। আমাদের একটা বেসিক রিসার্চ ছিল ক্যারেক্টারের ওপরে, কিন্তু ও যতটা সেটার ওপরে কাজ করে নিজে আউটপুট দিয়েছে, that is like extraordinary.
নির্ঝরের সঙ্গে অনেকবার বসেছি এবং আমাদের ডিসি অলোকদা রয়েছেন, আমাদের অভিনয় সময় ছিলেন, কারণ তিনিও অভিনয় করেছেন। আর তাই ডেফিনেটলি ভুল ত্রুটি যাই হতো উনি আমাদের গাইড করতেন, খুব হেল্প হয়েছে। নির্ঝরের সঙ্গে প্রচুর সেশনস ছিল, প্রচুর মিটিংস ছিল, কীভাবে কি করা যায় না করা যায় অনেক ডিসকাশনস হয়েছে। তো ডেফিনেটলি খুব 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 ভালো। আমি ছোটো থেকে খুব অবজার্ভ করতে ভালোবাসি এবং আমাকে ছোটো থেকে আমার দিদা বা মা বলো কি ঠাম্মা বলো যা যা শিখিয়েছেন সেগুলোই আমার কাছে খুবই মনে হয়েছে যে সেগুলো ইন্সপায়ারিং, এবং তার থেকে আমার ভিতরে কনফিডেন্স আসা থেকে শুরু করে সবটা হয়েছে। তো ডেফিনেটলি আমার লাইফের প্রথম তিনজন নারী দিদা, ঠাকুমা আর মা।
ডাইনির ক্ষেত্রে যেরকম ছিল রিয়েল ইভেন্টস, রিয়েল ঘটনা, এটার ক্ষেত্রে গল্পটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, যেটা আপনারা দেখতে পাবেন 25 তারিখে। এবং চিরায়ু আর চিত্রা, মানে চিরায়ু মানে নিরঞ্জন যে চরিত্রটা করছে আর চিত্রা সন্দীপ্তার যে চরিত্রটা, এই দুটো চরিত্র খুব ইম্পর্টেন্ট এবং আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছিল। এবং গল্পটা লিখেছে মূলত আইডিয়াটা হচ্ছে কোয়েল, ও শ্রীজীব নামে লেখে, তো ও অসাধারণ লিখেছে এবং তারপরে সায়ক আর নীলাঞ্জন ওটাতে অ্যাডিশনাল স্ক্রিন প্ল্যান ডায়ালগ ওরা করেছে এবং ওদের লেখাটার জন্যই আমার আরও বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে এই প্রজেক্টটাকে করা যায়। তারপরে আমি আমার যেরকমভাবে সাধ্যমতো পেরেছি করেছি। আপনারা 25 তারিখে দেখে জানাবেন সবার কীরকম লাগলো।
বীরাঙ্গনা গল্প আমি বেশি কিছু বলতে চাই না, কারণ ট্রেলারে গল্পটার একটা আভাস আমরা অলরেডি পেয়ে গেছি। একটা মহিলা পুলিশ অফিসার একটা সিরিয়াল কিলারকে খোঁজার চেষ্টা করছে কলকাতা শহরে। ট্রেলার লঞ্চের এই ঐতিহাসিক জায়গায় এসে আমি খুবই অদ্ভুত একটা ফিলিং হচ্ছে, কারণ আমি ছোটোবেলায় যখন এই আলিপুরের জেলের বাইরে দিয়ে যেতাম, আমি বড় লাল দেওয়ালটা সারাক্ষণ দেখতে পেতাম আর মা বাবাকে জিজ্ঞেস করতাম ওটার পেছনে কি আছে। তো যত বড় হলাম বিভিন্ন উত্তর পেতে শুরু করলাম। আজকে মিউজিয়াম হয়ে যাওয়ার পর এখানে যে এসছি, এখানে যে ট্রেলারটা লঞ্চ হতে পেরেছে, মহিলা পুলিশ অফিসারদের সামনে দাঁড়িয়ে যে আমরা ওদেরকে ফেলিসিটেট করতে পারলাম, এটা একটা বিশাল বড় পাওনা।
আমার ফলোয়ার্সদের একটাই জিনিস বলবো যে এটা আমার প্রথম একটা নতুন পদক্ষেপ কন্টেন্ট ক্রিয়েশনের বাইরে। তোমরা এর আগেও যেরমভাবে আমাকে ভালোবাসা দিয়েছো, আশা করবো এই কাজটাতে, এই প্রফেশনেও আমাকে সেভাবেই ভালোবাসা দেবে।
আমার চরিত্র হচ্ছে Sandipta Sen, মানে চিত্রা বসু, এসআই চিত্রা বসুর হাজব্যান্ড। বাড়িতে থাকে, চুপচাপ কাজ টাজ করে, বউকে সাপোর্ট করে, কিন্তু বউয়ের যে গুন্ডা মারার একটা প্রবণতা তৈরি হয়েছে সেইটা নিয়ে মাঝে মাঝে হয়তো একটু রেগে যায়, মাঝে মাঝে হয়তো একটু চিন্তিত হয়। করে এই যে কেসটা ইনভেস্টিগেশন হচ্ছে তার মধ্যে কোনো না কোনোভাবে চিত্রা বাসুর হাজব্যান্ডও ইনভলভ হয়ে যায়। বাকিটা 25শে জুলাই hoichoi তে দেখা যাবে।
প্রচণ্ড ভালো এক্সপিরিয়েন্স। আমি অ্যাকচুয়ালি এখানে আসার আগে পর্যন্ত আমি বুঝতে পারিনি যে এটা এতটা গ্র্যান্ড হচ্ছে। অনেস্টলি আমি এখানে এসে আমার প্রচণ্ড ভালো লাগছে। আলিপুর জেলে আমি প্রথমবার এলাম অনেস্টলি। এই দিনটা অ্যাকচুয়ালি আমার কাছে প্রচণ্ড স্মরণীয় হয়ে থাকবে। আমি যেভাবে অভিনয়টাকে দেখতাম, আমি বরাবরই মনে করতাম অভিনয় জিনিসটা প্রচণ্ড টাফ, পাঠ করা প্রচণ্ড টাফ, কিন্তু আমি অভিনয় করে এটা বুঝেছি যে আমি যতটা ভাবতাম অভিনয়টা তার থেকে আরও অনেক বেশি টাফ। আর একটা প্রচণ্ড প্রচণ্ড কয়েকজন মানুষের হার্ড ওয়ার্ক একটা, আমি যেরকমভাবে ভাবতাম যে যেরকমভাবে হচ্ছে তার থেকে অনেক বেশি মানুষ খাটে। তো এই পার্থক্যটা আমি দেখেছি যে আমি যেই লেভেলে ভাবতাম যে এটা টাফ, তার থেকে অনেক বেশি এটা টাফ।
ট্রেলার লঞ্চে এদিনে যেমন উপস্থিত ছিলেন বীরাঙ্গনার অভিনেতা অভিনেত্রীরা, তেমনি hoichoi য়ের পক্ষ থেকে এদিন সম্মানিত করা হয় মহিলা পুলিশ কর্মীদেরও। এবং সব মিলিয়ে একদিকে যেমন জমজমাট কাস্টিং, তেমনি অন্যদিকে গল্পের টান টান উত্তেজনা। সব মিলিয়ে আগামী 25 তারিখের দিকেই তাকিয়ে সবাই। দেখতে থাকুন Artage TV HD।